আবার আজকে আমাদের ইমাম নেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা। আমাদের মধ্যে দলাদলির কোনো শেষ নাই। কে জোরে পড়লো কেরাত আর কে ধীরে পড়লো এই নিয়ে বাদাবাদি। এবং আপনি দেখবেন কে বুকের উপর হাত বাঁধে, কে নাভির নিচে হাত বাঁধে, এই নিয়ে পারাপারি। কে টুপি লম্বা, কে টুপি খাটো, কে পাস করলি, এইগুলো নেই মারামারি। কথা কোন ঠিক কিনা? কয় অমুকের টুপি তো খারাপ, ও ওদের মসজিদের ধারে কাছে আসে না, বাপরে বাপ। আবার আরেকজন বলে না ওর তো পাস করলি, ওই এক গায়া ওদের এলাকায় না আসে। কথা কন। খুলনা শহরে একজন ইমাম ইমামতি ইন্টারভিউ দেওয়ার জন্য গেছে। যাওয়ার পরে আমরা তো ইমাম নিয়োগ করার সময় আগে মসজিদে নামাজ পড়তে দিই, কি কন? নামাজ পড়তে দিছে, যা বলতেছে ইমাম সাহেব আল্লাহু আকবার, উপরে হাত বান্ধিছে, পিছনে সভাপতি সেক্রেটারি যারা আছে কসবাস করতেছে, হায় হায় হায়, জীবন ভরা নাভির নিচে হাত বান্ধিলাম, আর আজকে হাত বান্ধিছে ইমাম সাহেব নাভির উপরে। নামাজ শেষ হতে দেরি, গেট আউট, বেরো, তোমার মতো ইমাম আমাদের চলবে না, আমরা বান্ধি নাভির নিচে আর তুমি এসে বাঁধতে চাও নাভির উপরে। ইমাম সাহেব আর এক জায়গায় ইন্টারভিউ দিতে গেছেন, যাওয়ার পরে সেখানে দেখলো যে অমুক জায়গায় নাভির নিচে ভাত উপরে বান্ধা যে গুতার গুতা খাইছি, এখন আর উপরে বান্ধিব না, আল্লাহু আকবার বইলা নাভির নিচে হাত বান্ধিছে। পিছনে যারা ছিল তাদের অভ্যাস হলো না উপরে হাত বান্ধা। কসমাস করতেছে পিছনে থাইকে, নামাজ শেষ করতে দেরি, গেট আউট, বের হয়ে যাও। আমরা জীবন ভরা পড়লাম নাভির উপরে বান্ধা হাত, আর তুমি আজকে আইসা নাভির নিচে হাত বান্ধিতে চাও, হবে না, তোমাকে ইমামতি দেওয়া হবে না। ইমাম সাহেব আর এক জায়গায় ইন্টারভিউ দিতে যায়, চিন্তা করতেছে আজকে হাত কোথায় বান্ধিব, উপরে বান্ধিলাম তাও দোষ, নিচে বান্ধিলাম তাও দোষ। ইমাম সাহেব আল্লাহর রাস্তে বলতেছে আল্লাহু আকবার, মাথার উপর বান্ধিছে। কথা বলেন, আমি হাসির খোরাক দেই নাই। এই মাসলা, এত মাসলা আমাদের মুসল্লিরা জানে, মাসলার ঠেলায় ইমাম মাসে মাসে বদলি হয়। কথা কোন ঠিক কিনা? এইরকম করা যাবে না আমার ভাইরা। যেই রোগ আমাদের মধ্যে ঢুকেছে এই রোগ আমাদের দূর করতে হবে। নামাজে যখন দাঁড়াবেন একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজে দাঁড়াইবেন। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আপনাদের ওয়াজ শেষ।